শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে।
Good evening dear students, I am Sourav Mukherjee, you are watching Shikshabhumi Institute, Netaji Subhas Open University. আমি অনেকেই ফোন করেছে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে যে স্যার আমরা ফার্স্ট ফেজটা মিস করেছি অ্যাডমিশনের জন্য, সেটা বিলিস, এমএসডব্লিউ, এমএলআইস সমস্ত দিক থেকেই ফোন এসছে, বা অ্যাডভান্স ডিপ্লোমাতে যারা অ্যাডমিশন নেওয়ার জন্য বলেছিলেন এমবিএ এবং আপনাদের পিজি ইএনভিএস সহ P G M T, P G Bengali, P G pol science, anything, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাদের আরও একটা সুযোগ ইউনিভার্সিটি দিয়েছে। আমি এই ভিডিওতে বিস্তারিত আর বলছি না, আগে তো জানানোই হয়েছে আপনাদের। আপনাদের যে admission criteria tenth plus two plus three যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে লাগবে, পিজি এমটি, পিজি জুলজি সায়েন্সের প্রসেস, হ্যাঁ, পিজি এনভায়রনমেন্টাল সায়েন্স, সমস্ত কোর্সে কিন্তু আপনারা অ্যাডমিশনের জন্য আরেকটা সুযোগ আপনারা পাচ্ছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে। যারা জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের জন্য যোগাযোগ করছিলেন তাদের জন্য নোটিফিকেশান দিল, আবার পিজি ইএলটির জন্য সুযোগ দিল আরও একবার, ঠিক আছে। তো এগুলো হয়ে যান অ্যাডমিশন, যারা অ্যাডমিশন হওয়ার। Education, পিজি কমার্স, এমএসডব্লিউ এবং এমএলআইস এবং BLIS, P G S W masters of social ওয়ার্কে যারা করতে চাইছেন তারাও অ্যাডমিশন নিয়ে নিন। আরও একটা সুযোগ ইউনিভার্সিটি দিল, এমএলআইস বিলিস কিন্তু লাগবে মাস্টার্স অফ লাইব্রেরিয়ান সায়েন্সে অ্যাডমিশন নেওয়ার জন্য, ঠিক আছে। পিজি ইকোনমিক্স, ওকে। তো আপনাদের যে ভর্তির অ্যামাউন্ট যে যেটা লাগবে সেটা তো এখানে দেওয়াই রয়েছে, অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা যুক্ত থাকবেন। এনএসওইউর সমস্ত আপডেট, এডুকেশনাল সমস্ত আপডেট পেয়ে যাবেন। এই ডেট কিন্তু মিস করবেন না, কারণ পরবর্তী সুযোগ পাবেন না পাবেন সেটা বলা যাচ্ছে না। তো হয়তো আরও দিতে পারে ডেট, কিন্তু সময়ের আগে সময়কে কাজে লাগাতে শিখুন। একবার মিস করেছেন আর মিস করবেন না। দু তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, দোসরা ফেব্রুয়ারি মানে কাল থেকে, এবং পনেরো তারিখ পর্যন্ত চলবে। আপনারা সবথেকে যেটা মেন প্রবলেম করেন যে আমাদের হয়তো ডকুমেন্টস আপলোডিংয়ের টাইম আঠেরো তারিখ পর্যন্ত আছে, অনলাইন ফিস সাবমিশন একুশ তারিখ পর্যন্ত আছে। আমাকে যখন অ্যাডমিশন নিতেই হবে একদিন আগে অথবা একদিন পরে, টাকাটা তো আমাকে ইউনিভার্সিটিকে পেমেন্ট করতেই হবে, তাহলে আমি রিস্ক কেন নেব? অনেকে এরকমও ক্যান্ডিডেট আছে যে স্যার আজকে হয়তো সন্ধ্যে ছটার সময় পেমেন্টের লাস্ট ডেট ছিল, অনেকেই ফোন করেছে আমাকে। তাই এতটা রিস্ক কেন নেবো আমি? আমাকে তো জিনিসটা করতে হবে, আমাকে ডিসিশানটা নিয়ে অ্যাডমিশনটা নিয়ে নিতে হবে। সুতরাং আমি বলবো পনেরো তারিখের মধ্যেই আপনারা অ্যাডমিশান নিয়ে নেবেন, পনেরোই মার্চ, মার্চের পনেরো তারিখ পর্যন্ত চলবে সেকেন্ড ফেজটা, ঠিক আছে। এইটাই আপনাকে এক্সপ্লেন করা হয়েছে। আর এখানে পিজি জুলজি এবং এনভায়রনমেন্টাল সায়েন্সে যারা করছেন তাদের কিছু প্রসেস এখানে বলে দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেবেন। এই এই নোটিশটা আমি আমার গ্রুপে জানিয়ে দিচ্ছি, আমার যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন নোটিশটা, ঠিক আছে। এটা একই ইনফরমেশান শেয়ার করা আছে এখানে, আপনাদের ফর্মটা দুটো ডাউনলোড করা হয়ে গেছে, ওটা আপনারা দেখে নেবেন। আশা করছি ভিডিওটাতে কোনো অসুবিধা হয়নি। এবং যারা বিলিস এম এমএসডাব্লিউ এবং এই সমস্ত কোর্সে অ্যাডমিশন নিতে চাইছেন আমাদের থ্রু দিয়ে, তারা seven five eight five nine two seven seven eight eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমাদের টিম আপনাকে ভর্তি করিয়ে দেবে, ঠিক আছে। আপনার যে নির্দিষ্ট কলেজ বলবেন পশ্চিমবঙ্গের সব জেলা থেকে। আর যারা অ্যাডমিশন অনলাইন ক্যাফে থেকে নিতে পারবেন, ভালোভাবে ফর্মটা রিকোয়ারমেন্টগুলো পড়ে পড়ে ভালো করে ফিল আপ করবেন যেন ভুল না হয়। এরকমও ক্যান্ডিডেট আছে যে এমএসডাব্লিউ ভর্তি হতে গিয়ে এডুকেশনে ভর্তি হয়ে ফেলেছে ভুল করে, ঠিক আছে। সুতরাং এই সমস্ত যে ব্যাপারগুলো থাকে আপনারা প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এখান থেকে সম্পূর্ণ অ্যাডমিশন প্রসেস কমপ্লিট করিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও সারা বছরের গাইড এবং হেল্প, মার্জিনাল সাপোর্ট আমাদের থেকে পাবেন, ঠিক আছে। আশা করছি ভিডিওটাতে আপনাদের পুরোপুরি ডাউটটা ক্লিয়ার করতে পেরেছি। আর কোনোরকম যদি অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন। আবারও বলে দিই, আপনাদের দু তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে এখানে notice submission of online application দোসরা ফেব্রুয়ারি, অর্থাৎ কাল থেকে। এখন প্রায় এক মাস ধরুন চলবে, সুতরাং অনেকটাই সময় হাতে থাকছে, তাড়াহুড়ো করবার প্রয়োজন নেই, ভালোভাবে অ্যাডমিশানটাকে কমপ্লিট করুন। ওকে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। Take care.
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটুও হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমি প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।